হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম Lovely Reshu চ্যানেলে। আজকের ভিডিওটি মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু খুব কম মানুষ এই বিষয় নিয়ে খোলাখুলি কথা বলে। একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিকারের ভালোবাসে নাকি শুধু নিজের সুবিধার জন্য ব্যবহার করছে, এটা বোঝা খুবই কঠিন। কারণ আবেগ, সম্পর্ক, দায়িত্ব, সংসার, সমাজ সব কিছু মিশিয়ে এখানে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়। এই ভিডিওতে আমি আপনাদের চারটি এমন গভীর লক্ষণ বলবো যা শুনে আপনি অনেক দিনের কনফিউশন দূর করতে পারবেন। আর এই চারটি লক্ষণের পেছনে থাকা মনুষ্যত্ব, আচরণ, কথাবার্তা, উদাহরণ সব বিস্তারিত ব্যাখ্যা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি শেয়ার করব একটি রিয়েল লাইফ শক্তিশালী গল্প যা এই পুরো বিষয়টি স্টিকারের মতো পরিষ্কার করে দেবে। চলুন শুরু করি। নাম্বার এক, যোগাযোগের গভীরতা ও ধারাবাহিকতা। সে কখন কথা বলে আর কখন কথা বলা বন্ধ করে। একজন সত্যিকারের ভালোবাসা থাকা মহিলা আপনাকে সময়, আবেগ, মনোযোগ এই তিনটায় বিনিয়োগ করে, কিন্তু ব্যবহারকারী মহিলা শুধু তখনই যোগাযোগ করে যখন তার লাভ হয়। তার টেক্সট বা কল কি সবসময় প্রয়োজনে? সে কি শুধুই মানসিক সাপোর্ট চায়? সংসারের চাপে পড়লে আপনাকে খোঁজে, বাকি সময় অদৃশ্য। আপনার দিন কেমন গেল এই প্রশ্ন কি সে করে? ধরুন সে তিন দিন আপনাকে কোনো মেসেজ দিল না, আপনি মেসেজ করলে দেখলেন সিন করেও রিপ্লাই নেই, কিন্তু হঠাৎ কিছুদিন পর যখন তার সংসারে ঝামেলা, তখনই সে আপনাকে দীর্ঘ মেসেজ পাঠালো। এটা প্রথম সিগন্যাল, সত্যিকারের ভালোবাসার সাইন। আপনাকে মিস করে, আপনার দিন কেমন গেল জানতে চায়, কেবল নিজের কথা বলে না, আপনার কথাও শোনে, নিয়মিত কথা বলে। শুধু দুঃখের সময় আসে, টাকার দরকার, সাহায্য দরকার, তখন যোগাযোগ। নিজের গল্প নব্বই পার্সেন্ট, আপনার গল্প দশ পার্সেন্ট আবেগ নিয়ে খেলে। দুই, সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তার মনোভাব। এক, সে কি সম্পর্কটাকে কেবল টাইম পাস ভাবে? বিবাহিত জীবনের সীমাবদ্ধতা আছে, কিন্তু যদি অনুভূতি সত্যিকারের হয়, সে সম্পর্কটাকে সেফ, ক্লিন এবং সিরিয়াস রাখতে চায়। ব্যবহারকারী মহিলা আবার ভবিষ্যৎ নিয়ে কখনো কথা বলে না, এলে গেড়ে বসে, না এলে কিছু যায় আসে না। তার কথায় কি দায়িত্ব আছে নাকি শুধু ইমোশনাল নাটক? সে কি বলে ধীরে চলি, ভুল কিছু করব না? ভবিষ্যৎ নিয়ে কি কোনো পরিষ্কার কথা বলে, নাকি বলে এগুলো ভাবতে চাই না, কারণ এতে মাথা ব্যথা? আপনি যদি বলেন আমরা কি ভবিষ্যতে বেশি সিরিয়াস হতে পারি, সে যদি উত্তর দেয় না না এগুলো নিয়ে চিন্তা করো না, তুমি যেমন আছো ঠিক আছো, তাহলে বুঝবেন সে শুধু আপনাকে ধরে রাখতে চায়, দায়িত্ব নিতে নয়। সত্যিকারের ভালোবাসার সাইন, সম্পর্কের সীমা বোঝে, আপনাকে কষ্ট দিতে চায় না, সমস্যা আপনাকে পরামর্শ দেয়, সম্পর্কের দায় নেই। ব্যবহারকারীর সাইন, দেখি ভবিষ্যতে কি হয়। এমন অস্পষ্ট কথা দায়িত্বশূন্য, সম্পর্ককে শুধু নিজের সুবিধার জন্য ব্যবহার। নাম্বার তিন, সে কি বিনিয়োগ করছে নাকি শুধু নিচ্ছে? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালোবাসা মানে দুজনের মধ্যে দেওয়া নেওয়া, কিন্তু ব্যবহারকারী মহিলা শুধু নেয় আর আপনি শুধু দেন। এক, আবেগের বিনিয়োগ, সে কি আপনার কষ্টের সময় পাশে থাকে নাকি নিজের দুঃখ ঢালতে আপনাকে ব্যবহার করে? দুই, সময়ের বিনিয়োগ, সে কি আপনার সময় দেয় নাকি ব্যস্ত বলে কাটিয়ে দেয়? তিন, সাহায্য করে নাকি শুধু সাহায্য চায়? তার কি আপনার সুখ দুঃখে কোনো ইন্টারেস্ট আছে? আপনার সমস্যা হলে সে বলে, ওহ খারাপ লাগছে, এর বেশি কিছুই না। আপনাকে সাইকোলজিস্ট থেকে বাবা পর্যন্ত সব কিছু হতে হয়। সত্যিকারের ভালোবাসার সাইন, আপনার সমস্যাও শুনে আপনাকে পরামর্শ দেয়, নিজের কথা চাপিয়ে দেয় না। আপনাকে সব কিছু করতে হয়, সে কেবল নিজের সুবিধাই দেখে, আপনাকে ক্লান্ত করে ফেলে। আপনার দুঃখ তার কাছে মজার গল্প। চার, আপনাকে কতটা গোপন রাখে, গোপনীয়তার ধরন। দুই ধরনের গোপনীয়তা, সুরক্ষার জন্য গোপনীয়তা, ব্যবহারের জন্য গোপনীয়তা। যদি সে শুধু নিজের সুবিধার জন্য আপনাকে লুকিয়ে রাখে, বাইরে একসাথে যেতে চায় না, কখনো ভিডিও কলে মুখে দেখায় না, কখনো আপনাকে সিরিয়াস আলোচনায় আনে না, কখনো আপনার অস্তিত্ব উল্লেখ করে না, তাহলে বুঝবেন আপনি তার জীবনের অগ্রাধিকার নন, আপনি তার ব্রেকআপ ইমোশন স্টোরেজ। সত্যিকারের ভালোবাসার সাইন, সীমাবদ্ধতার কথা পরিষ্কার বলে, ঝুঁকি এড়াতে গোপন রাখে, কিন্তু গুরুত্ব দেয়, সময় সুযোগ হলে স্পষ্টভাবে কথা বলে। ব্যবহারকারীর সাইন, আপনাকে লুকিয়ে রাখে, কখনো গুরুত্ব দেয় না, শুধু গোপন দেখা, গোপন কথা ব্রেকআপ হিসাবে রাখে। রাহুল ও সাইমার গল্প। অফিসে পরিচয়, ধীরে ধীরে সাইমা খুব কেয়ারফুল, রাহুল ভাবে সত্যিকারের ভালোবাসা। কিছুদিন পর সাইমা শুধু দুঃখের সময় তাকে খুঁজতে থাকে। সংসারের ঝামেলায় রাহুলকে ব্রেকআপ করে রাখে, ভবিষ্যৎ নিয়ে কথা বলে না। রাহুলই সব কিছু দিচ্ছে, সে কিছুই দিচ্ছে না। রাহুল অবশেষে বুঝে ফেলে, দূরে সরে যায়। আজ রাহুল নিজের জীবন সুখী। বন্ধুরা, ভুল সম্পর্ক জীবন নষ্ট করতে পারে, সঠিক সম্পর্ক জীবন বদলে দিতে পারে। এই চারটি লক্ষণ যদি দেখেন, যোগাযোগের প্রয়োজনের সুবিধা, ভবিষ্যৎ নিয়ে অস্পষ্টতা, আপনি শুধু দেন, সে শুধু নেয়, সম্পর্কের গোপনীয় ব্যবহার, তাহলে বুঝবেন আপনি ব্যবহার হচ্ছেন। কিন্তু যদি সে আপনাকে গুরুত্ব দেয়, শোনে, বোঝে, ভবিষ্যৎ নিয়ে সৎভাবে কথা বলে, তাহলে সে সত্যি আপনাকে ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক প্লাস কমেন্ট শেয়ার করবেন। লাভলি ঋষির পরিবারে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Love you all.